ষষ্ঠ শাপলা শাখার ক্লাস টিচার রেজাল্ট স্যার তিনজন দেবে, তারপরে গোলাপ, তারপরে বেলি। সিরিয়াল সমস্যা না, এখানে আমার নামের জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ ষষ্ঠ শ্রেণীতে প্রথম হয়েছে শাপলা শাখায় নিশাত জেরিন, পূর্বের রোল বিশ, বর্তমান রোল এক। দ্বিতীয় হয়েছে উম্মে আইমান, পূর্বের রোল উনত্রিশ, বর্তমান রোল দুই। তৃতীয় হয়েছে মুনতাকা মাহজাবিন, পূর্বের রোল আঠারো, বর্তমান রোল তিন।
অতীতে ছিল কত, বর্তমানে কত, বর্তমানে যেরকম পড়ছে হয়েছে।
হ্যাঁ, দ্বিতীয় উম্মে আইমান রেজাল্ট শিট নিচ্ছে। তৃতীয় মুনতাকা মাহজাবিন, আসো, ও ওর কাঙ্ক্ষিত রেজাল্ট নিচ্ছে। ধরো হ্যাঁ, এবার গোলাপ শাখা সাবিহা কালাম, সাবিহা কালাম রোল বারো ছিল, বর্তমান রোল এক। সে ষষ্ঠ শ্রেণীর শাপলা গোলাপ বেলি তিন শাখায় সর্বোচ্চ নাম্বার পেয়ে গোলাপ শাখায় প্রথম হয়েছে, গোল্ডেন জিপিএ ফাইভ। তার জন্য করতালি, সবাই বলে মারহাবা। প্রাপ্ত নম্বর নয়শো এগারো। দ্বিতীয় হয়েছে নাফিজা তাবাসসুম, প্রাক্তন রোল তিপ্পান্ন, বর্তমান রোল দুই। নাজিদা তাবাসসুম, বর্তমান রোল দুই, প্রাক্তন রোল তিপ্পান্ন। সবাই বলে মারহাবা। হ্যাঁ, তৃতীয় হয়েছে আফরা রহমান, প্রাক্তন রোল এক, বর্তমান রোল তিন। আফরা রহমান। বেলি শাখা, হ্যাঁ, প্রথম স্থান অর্জন করেছে প্রাক্তন রোল একাত্তর, বর্তমান রোল এক, হালিমা আক্তার। হালিমা আক্তার মারহাবা বলি, একাত্তর থেকে একে চলে আসছে। দ্বিতীয় হয়েছে ইয়াসমিন আক্তার, ষাট থেকে দুই।
আর একটু ভালো করলে জিপি ফাইভ পাইবা।
তৃতীয় হয়েছে বিরাশি থেকে তিন নুসরাত আলম মাহা, নুসরাত আলম মাহা। হ্যাঁ, নুসরাত আলম মাহা। প্রতিভা লুকায় থাকে না, প্রতিভা প্রকাশ পাবে, নো টেনশন। তারপরে সপ্তম, সপ্তম শাপলা, রোল নিরানব্বই মেহরুন নেসা চৌধুরী, নিরানব্বই থেকে রোল একে এসেছে মেহরুন, মেহরুন নেসা চৌধুরী অনুপস্থিত, মেহরুন আসে নাই, সরি। এরপরে দিয়া রাফিয়া একশো থেকে দুই, রাফিয়া আসে নাই। তাসনিম জাহান রুহানি একশো দুই থেকে তিন, সরি, বাকিরা ক্লাসিদের থেকে জেনে নেবা। এবার সপ্তম গোলাপ শাখা সাফা সীমাত, সাফা সীমাত পূর্বে রোল ছিল বারো, বর্তমান রোল এক। মারহাবা বলি আমরা। রাফিয়া ইসলাম সাতান্ন থেকে দুই, রাফিয়া ইসলাম সাতান্ন থেকে দুই, তার জন্য মারহাবা বলি। তৃতীয় হয়েছে মেধাবী দাস মেধা, এক থেকে তিন, মেধাবী দাস মেধা, বাকিরা ক্লাস থেকে নিয়ে নিবা। অষ্টম শাপলা রেডি, অষ্টম শাপলা মাইশা ইসলাম, রোল এক থেকে একই আছে। মাইশা ইসলাম কই? মাইশাকে আমার বাতিজি, হ্যাঁ আসে নাই। সামিনা আক্তার দুই থেকে দুই, তখন রাখতে পারে নাই। সামিনা আক্তার, সামিনা আসে নাই, কই? অষ্টম শাপলা ঐশী সেন তিন থেকে তিনে আছে। ঐশী সেন, ঐশী সেন কোনটা পরে জানাস না, সিরিয়াল জানাস না। মাইশা ইসলাম অষ্টম শাপলা রোল এক, এক থেকে একই আছে। হ্যাঁ, এরপরে রেডি থাকবে, পরবর্তী ক্লাস রেডি থাকবে। সামিনা আক্তার অষ্টম দুই থেকে দুই আছে, মারহাবা বলি। ঐশী সেন তিন থেকে তিনে আছে, হাই হাই। এরপরে মরিয়ম আক্তার চার থেকে চারে আছে, জানবো না।
হ্যাঁ, অষ্টম গোলাপ, অষ্টম গোলাপ, এই অষ্টম গোলাপ মরিয়ম আক্তার, মরিয়ম আক্তার রোল এক থেকে একই আছে। মরিয়ম আসো, তোমরা পরবর্তীতে কি আসবে জানো না? এরপর রেডি থাকবে প্রান্তিকা ধর। হ্যাঁ, মরিয়ম আক্তার রোল এক থেকে একে আছে, তার জন্য মারহাবা বলি। প্রান্তিকা ধর দুই থেকে দুই আছে। তারপরে মরিয়ম ইয়া মারিয়া ইসলাম রেডি থাকবে, মারিয়া ইসলাম প্রান্তিকা ধর রোল দুই। মারিয়া ইসলাম তিন থেকে তিনই আছে। সিরাজুম মনিরা চার থেকে চারই আছে।
আচ্ছা, ওটা ক্লাস টিচারের কাছ থেকে নাইনের নাইনের দেন, নাইনের শাপলা।
নবম শাপলা, নবম শাপলা রোল এক, নাম বলবো রাওয়ান সুবহা, সে তিন বিভাগে প্রথম হয়েছে। রাওয়ান সুবহা মারহাবা বলি, মারহাবা কই? রাওয়ান সুবহা কই? রাওয়ান সুবহার মা আসেন। হতো না, হতো না, মা হতো না। হ্যাঁ, রাওয়ান সুবহার পর রেডি থাকবে সামিয়া প্রীতি। হ্যাঁ, রাওয়ান সুবহা
তোমার আম্মু আসেন না কেন?
তাকাও, তাকাও, রাওয়ান সুবহা তাকাও। হ্যাঁ, রাওয়ান সুবহার জন্য একটা মারহাবা বলি আমরা। এরপরে সামিয়া প্রীতি রেডি থাকবে নাজিহা সুলতানা। হ্যাঁ, সামিয়া প্রীতি আসো। সামিয়া প্রীতি নবম শাপলা। হ্যাঁ, আমার বাড়ির মানুষ। হ্যাঁ, সামিয়া প্রীতি, তার জন্য আমরা মারহাবা বলি। নাজিহা সুলতানা আসো, তৃতীয়, তিন থেকে তিনে আছে। আসে না? হ্যাঁ, এবার গোলাপ শাখা, নবম গোলাপ তাসবিহা হুসাইন, তাজিবা হুসাইন, তাজিবা হুসাইন রোল এক থেকে একে আছে। তাজিবা আসো। ও ছয় থেকে একে আসছে তাজিবা হুসাইন, ছয় থেকে একে আসছে। এই মিয়া। হ্যাঁ, জারিন তাসনিম চার থেকে দুই, জারিন তাসনিম আসো। আসমা আক্তার সাত থেকে তিন, আসমা আক্তার আসো। আসমা, আসমা।
সাত থেকে তিনে আসছে, আসে নাই? সবাইকে ধন্যবাদ।